সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো মজাদার একটি পিঠার রেসিপি। মাত্র একটা ডিম ও এক কাপ সুজি দিয়ে এই মজার পিঠা আজকে তৈরি করে দেখাবো। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকি। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তোমরা পাশে থাকবে, একটা লাইক অবশ্যই দিবে। তো প্রথমে বাটিতে নিয়ে নেব এখানে একটি ডিম। তো ডিমটা আগে থেকে ফ্রিজ থেকে বের করে নিতে হবে আধা ঘন্টা আগে থেকে। তো ডিমটা ফেটে নিলাম, তারপর দিয়ে দেব এখানে একটুখানি লবণ, তারপর দিয়ে দেব এখানে ওয়ান ফোর কাপ চিনি। এখন কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে চিনি আর ডিমটা ফেটিয়ে নিতে হবে। তো কাজটা একটু সময় করে নিতে হবে, ধৈর্য সহকারে, যাতে চিনিটা গলে যায়। তো এই তো চিনিটা গলে গেছে। এখন এখানে নিয়ে নিব পৌনে এক কাপ সুজি, তারপর দিয়ে দেব এখানে তিন টেবিল চামচ ময়দা। তো ময়দাটা নিয়ে নিলাম, বাইন্ডিংয়ের কাজ করবে। তারপর নিয়ে নিলাম ওয়ান ফোর কাপ গুঁড়ো দুধ। এখন হাত দিয়ে ভালোভাবে এটাকে একটি ডো তৈরি করে নিতে হবে। তো পাতলাও না, বেশি একটা ঘনও না। তো ভালোভাবে হাত দিয়ে মেখে মেখে সুন্দর করে নিতে হবে। তো মেখে নেওয়ার পর এই যেরকম একটা ডো তৈরি হবে। তো এখানে দশ মিনিট এটাকে রেস্টে রেখে দিতে হবে, ততক্ষণ আমি হাতটা ধুয়ে নেব। তো দশ মিনিট পর কিন্তু আমি ফিরে আসলাম। তো এখানে হাতে তেল মেখে নিয়েছি। এখন এখানে এক চামচ আমি ডো নিয়ে নিলাম, যাতে সবগুলো পিঠার সাইজ একরকমই হয়। তো এভাবে করে একটি পিঠা আমি গোল করে বানিয়ে নেব। তো কিভাবে কাজটা করি দেখে নাও। এই তো একটি পিঠা কিন্তু হয়ে গেছে। তো এভাবে করে একটি পিঠা বানাবো আর তেলে ছেড়ে দেব। তো আগে থেকে কিন্তু তেল গরম করে রেখেছিলাম। তো এখানে ভাজবার জন্য আমি কয়েকটি পিঠা দিয়ে দিয়েছি। এখন নিচটা যখন হয়ে যাবে তখন কিন্তু উল্টিয়ে নিতে হবে। তো সবগুলো পিঠা কিন্তু আমি উল্টিয়ে নেব। তো চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো থাকতে হবে, বেশি হাই হিটে ভাজা যাবে না। এই তো পিঠার যখন কালার চলে আসবে তো বুঝে নিতে হবে পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। তো এখন পিঠাগুলো আমি উঠিয়ে নেব। তো এভাবে করে সবগুলো পিঠাই কিন্তু ভেজে নেব।
তো ভেজে নেওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু কাঁচা না, ভিতরটা কিন্তু হয়ে গেছে, এর জন্য এরকম দেখা যাচ্ছে। আর এটা খেতে অসম্ভব মজার। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।